মাস্টার ছিল, ওই স্কুলে হেডমাস্টার তার আপন ছোট ভাই। বিয়ের প্রস্তাব দিলেন, তখনই আমি বড় করতাম। দেখতে আসলেন, দেখার পরে কথাবার্তা শেষ হলো, কিছু গার্জিয়ান চলে গেলেন, কিছু গার্জিয়ান গার্ডিয়ান থেকে গেল। আমার বিয়ে ঠিক হয় নোয়াখালীতে, তারা থাকতেন ঢাকায়। বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে গেল, শ্বশুর বাড়িতে চলে আসলাম। শ্বশুর বাড়িতে আসার পরে আমার শাশুড়ি হুঙ্কার করে গালাগালি করে যাত। আমার অলংকার খুলে নিলেন, বিয়ের শাড়ি খুলে নিলেন, আমাকে মারতে মারতে ঘরে ঢোকালেন। আমি দেওয়ালে পিঠ দিয়ে আমি দাঁড়িয়ে আছি, আমার চোখ থেকে বৃষ্টির মতো পানি ঝরছে। আমি খোদার দরবারে প্রার্থনা করি। এই অবস্থায় আমার বড় ছেলে হয়ে যায়। মেজো ছেলে যখন আমার গর্ভে, তখন আমার সাহেব বিদেশে কানাডায় চলে যান, সে উনি চলে গেলেন। বিদেশে থাকা অবস্থায় একই ছাদের নিচে বসবাস করি দীর্ঘ সাড়ে আটটি বৎসর। দীর্ঘ আট বছর থাকার পরে সেখানে থাকা অবস্থা আমার একটি মেয়ে হয়। বাংলাদেশে যখন আসি, সে সেজদায় পড়ে আমার সেই কথাটি মুখ দিয়ে বের হয়ে যায়, যেমন হিংস্র বাঘ যেমন শিকারকে ধরে। কথা কি বুঝতেছেন আপনারা? এই অবস্থা আমি আল্লাহর দরবার প্রার্থনা করি, হে আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। আমি যদি পুরুষ হতাম তাহলে অসহায় মেয়েদের সাথে কি আচরণ করতে হয়, কেন তার এই কথাটি মুখ দিয়ে বের হয়ে যায়? আল্লাহর কি মহিমা! এই কথা বলার সাথে সাথেই ওই যে রান্না করে সাপ দেখেছিলেন, আপনাদের মনে আছে তো? সেই সাপ একটি নয়, সাতাশ আঠাশটি, প্রতিটি সাপের মাথায় লেখা ছিল আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কুদরতি দরজা খুলে যায়, ঘর থেকে বের হয়ে রক্তমাখা অবস্থায় দেওয়ালে পিঠ দিয়ে বসে আছি। আমার মাথার থেকে টিপ টিপ করে রক্ত ঝরছে, এখনও মাথায় সে আঠারোটা সেলাই করেছে। মাথা থেকে রক্ত ঝরছে, সমস্ত রক্তে ভিজা। আমার দুটো চোখ বন্ধ হয়ে আসে। দুই ছেলে মাথা আমার কোলের ওপরে, আমার মেয়ে কিন্তু কোলের ওপর রক্তে ভিজা। তখন আমার দুটো চোখ বন্ধ হয়ে আসে। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু বুজুর্গ আলিমী দিন একজনকে আরেকজন পরিচয় পরিচয় দিচ্ছে, তুমি তাকে চিনো না, যাকে সৃষ্টি না করিলে আঠারো হাজার মাখলুক আসমান জমি কিছুই হতো না। তুমি পড়ো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হুকুমে তোমাকে নতুন জীবন দান করা হলো, চলে আসো আমাদের সাথে, চলে আসো।